সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি কোনরকম ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম বন্যা।
বন্যা, কত সুন্দর নাম। আচ্ছা, তো বন্যা বোন, আপনার নামও বন্যা, আপনি দেখতে অনেক সুন্দর। তো বোন সুন্দরী, এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আছি অনেক কষ্টে পড়ে আছি।
আচ্ছা, কি মানে কষ্ট আপনার?
থাকি মনে করো সৎ মার কাছে থাকি, বাবা আছে।
আচ্ছা, সৎ মায়ের কাছে থাকেন। আচ্ছা, তো সৎ মায়ের কাছে থাকেন, বাবা আছে, যে প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
আইসি একটা মনের মানুষের জন্য। সৎ মার কাছে কি আর মনে করো অতটা ভালো থাকা যায়? সৎ মা সকাল না হইতে কাজে পাঠাই দেয়। ছোট একটা বোন আছে, বোনটারে মাদ্রাসায় পড়াই।
আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
বাসা বাড়িতে মনে করো যে কোনো পদের রান্না বাড়া করতে পারি, কাঁচা ধোয়া, ঘর মোছা।
আচ্ছা আচ্ছা, মানে বাসা বাসা সব কাজ করতে পারেন।
হ্যাঁ, ঠিক মতো নামাজটা পড়তে পারি না কাজের জন্য।
আচ্ছা, তো কি বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
বেশি ইনকাম হয় না, মনে করো রোজগার দিয়ে দেয় প্রতিদিন 400 300, এই টাকা কি আর হয়? সংসার চলে, ঘর ভাড়া দিতে হয়, নিজের লাগে, বোনরে মাদ্রাসায় পড়াই।
আচ্ছা, তো আপনার এই বিয়ে হয়েছে নাকি?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, তো কি বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা, অনেক কষ্টে পড়ে আইছি, মনে হয় একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো বিয়ের জন্য এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি চাই যে আমার ভাত কাপড় চোপড় দিতে পারবে, ঘর থেকে কোন যা যাইতে দিব না, না পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে দিব, এইরকম একটা মানুষ।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি ভাই বিক্রমপুরে, শ্রীনগর।
বিক্রমপুর থাকেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শ্রীনগর থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বোন হয় যে আপনি তো এই যে শ্রীনগর কত বছর যাবত আছেন আপনি?
আছি 3 বছর থেকে।
3 বছর থেকে। এখন আপনার বয়স কত?
আমার বয়স তো 19।
19 বছর।
হ্যাঁ,
তো আপনার মুখটা দেখাতে পারবেন নি বোন?
মুখটা দেখাই না ভাই, আমি নামাজ কালাম পড়ি, আমি ক্যামেরার সামনে আসতাম না, অনেক কষ্টে পড়ে আইছি। যে আমার পাশে দাঁড়াইবে সমস্যা নাই, সে আমার মুখ দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যে আপনার পাশে দাঁড়াবে সেই আপনার মুখ দেখতে পারবে, অন্য কেউ মুখ দেখতে পারবে না।
হ্যাঁ। না,
আচ্ছা, তো বর্তমান মানে বাবা কি করে?
বাবা এই যে রিক্সা চালায়।
আচ্ছা, মা কি করে?
মা কিছু করে না, বাবা আমি টাকা রোজগার করে দেই, মা বসে ভাঙে, আবার কাজে পাঠাই দেয়, বাবারে গ্যারেজে পাঠাই দেয়, কার রিক্সা চালায়। দুই বোন আমরা।
2 বোন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
সমস্যা নেই, আমার নাম্বার আছে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই, তারপরে কথা বলবো। আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার মনের মানুষ প্রয়োজন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01721219832। এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
হ্যাঁ।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0172121 832, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ। বলতে চাই ভাই যে পাশে দাঁড়াইবা সেই ফোন দিও, আর ফোন দিয়া মনে করো বাজে কথা কইও না।